ওইটা হবে না।
আচ্ছা, ওটা করে দিচ্ছি আমি, দাঁড়া করে দিচ্ছি। নমো করো, যাও ঠাকুরের কাছে নমো করো, যা নমো করো, নমো করো, করো।
মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম।
আর করো করো। আচ্ছা, এখানটায় করো, এখানটায় করো, এখানটায় করো, এখানটায় করো, না করো,
মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা।
এখানটা করো, এখানটা করো, কিছু বলবে না। কি হচ্ছে ওটা? ওটা বাজাচ্ছে, কি সুন্দর। এখানটা করো, এখানটা করো, এখানটা করো, যাও নমো করে আসো, যাও যাও নমো করে আসো, যাও যাও
মন আমার কাঁদবে কবে ওই শ্রীমুখ
যাও, করো করো করো, করে নাও, করে নাও, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও।
মন আমার খুলবে কখন ওই শ্রীমুখ রাঙিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করে নাও। হ্যাঁ হ্যাঁ, নমো করো, করো করো করো, করে নাও, তাড়াতাড়ি করে নাও।
আমি বুঝবো আমার নয়ন যখন দেখবো আধার চোখ বুজে, বুঝবো আমার নয়ন যখন দেখবো আধার চোখ বুজে, তখন আমি বলবো হরি রইবে হাসি বদনে।
হ্যাঁ, রাধে রাধে। আর করবে? হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, যাও মামির কাছে যাও। তাহলে কি করে নামবে?
মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম।
যাও করো, যাও যাও, করো করো করো,
যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়ারে, আমিও ডরব না তার সমনে সে সময়ে।
যাও করো। কি হয়েছে? যাও করো, যাও যাও
যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়ারে, আমিও ডরব না তার সমনে সে সময়ে।
যাও যাও, নমো করে আসো, যাও। আমি যাবো, আমি যাবো, আমি যাবো, চলো, আমি যাচ্ছি, চলো।
পাশে লোকে কাঁদবে যখন গেল বুঝি কোনখানে, পাশে লোকে কাঁদবে যখন গেল বুঝি কোনখানে, আমি শুধু হাসবো বসে তোমারই শ্রী চরণে। মন আমার হরি হরি বলবে কবে মন আমার রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম।
বাড়িতে এরকম গান টান হলে সবসময় শুয়ে নমস্কার করে রাধে রাধে করো তো ওই অভ্যাস। আচ্ছা করো করো। হ্যাঁ হ্যাঁ,
রাধে রাধে বলো।
ওই ঠাকুরের গান হলেই শুয়ে নমস্কার করবে, রাধে রাধে করবে। বাড়িতে আমি করি দেখে। করো, করে নাও, করে নাও, নমো করো না,
ওকে করতে বলে না, ও করে বলে ওইটা দেখে।
করে নাও, নমো করো না।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার।
হ্যাঁ হ্যাঁ।